আমাদের কাছে আসতো বেশিরভাগই বিবাহিত পুরুষরা। তাদের সাথে মাঝে মাঝে কথা হতো।
আমি তাদেরকে বলতাম, ঘরে বউ রেখে কেন আমাদের কাছে আসেন?
তারা উত্তর দিত তাদের নাকি এক জিনিস আর ভালো লাগে না।
আমি তাদের ভয়ঙ্করভাবে গালি দিতাম আর তারা হাসত।
আর এত বছরে এই পেশায় থাকতে থাকতে আমিও এই পেশাকে মানিয়ে নিয়েছি, কারণ কিছু করার নেই। আমি কিছু টাকা জমাতে লাগলাম।
এমন কিছু কিছু পুরুষ আসতো যারা কিনা কাজ শেষে আমাদেরকে টিপস দিত।
বিশ বা পঞ্চাশ টাকা করে এইভাবে আমি টাকা জমাতে লাগলাম, কারণ আমার ইচ্ছে ছিল এখান থেকে পালিয়ে যাওয়ার। ভুটানে দুই বছর কাটানোর পর একদিন পুলিশের রেড পড়ে। আমরা যে দালালের কাছে থাকতাম তার বউয়ের সাথে কিছু একটা কারণ নিয়ে ঝামেলা লাগার পরে এখানে পুলিশ নিয়ে আসে। দালালটা পুলিশকে টাকা দিয়েও কোনোভাবে ম্যানেজ করতে পারে না, কারণ সেখানে সাংবাদিকেরাও চলে আসে। আমরা মোট ছাপান্ন জন মেয়ে ছিলাম, সবাইকে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে আমাদের তিন রাত রাখা হয়। এই তিন রাতের মধ্যে বিভিন্ন পুলিশ আসতো আমাদের কাছে এবং কি আমাদের সাথে শারীরিক সম্পর্কে যেত। তিন রাত থাকার পর এক বৈদ্য পুলিশের নাকি আমাকে খুব পছন্দ হয়, তাই সে তার সাথে আমাকে তার বাড়িতে নিয়ে যায়। সে ছিল ব্যাচেলার। আমাদের মধ্যে একুশ জন মেয়েকে বিভিন্ন পুলিশেরা তাদের সাথে নিয়ে যায়। আমাকে নিয়ে আসার পর পূজার আর আমি খবর জানি না। সে ছিল আমার ভালো বন্ধু। কোনো ফোন বা যোগাযোগ না থাকায় আমাদের বন্ধুত্ব সেখানেই হারিয়ে যায়। আমি আজও মিস করি পূজাকে, জানি না সে কেমন আছে। পুলিশটার নাম ছিল ইনল। সে আমাকে নিয়ে আসার পর তার ঘরের কাজ করতে বলতো এবং কি সে বাইরে যাওয়ার সময় আমাকে তালা দিয়ে যেত। ভুটানে যাওয়ার পর আমি ভুটানের ভাষাটা শিখে যাই, এমনকি আমি নেপালের ভাষাটাও জানতাম, তাই আমার কথা বলতে তেমন একটা অসুবিধা হতো না। ইনল খুব রাগী এবং বদমেজাজি লোক ছিল। সে আমাকে সবসময় বলতো আমি যেন তার সাথে তার বউয়ের মতো আচরণ করি। আমি চুপচাপ থাকতাম, তার সাথে বেশি একটা কথা বলতাম না। দিনে সব ধরনের কাজ করতাম আর রাত হলে নিজেকে ভোগের সামগ্রী বানাতাম। এভাবে কাটছিল আমার জীবন। ছয়টা মাস কাটার পর আমি ইনলকে জিজ্ঞাসা করলাম, এইভাবে আর কতদিন কাটবে? আমি বের হতে চাই, বাইরের দুনিয়াটা ঘুরে দেখতে চাই। ইনলের সেদিন আমার কথায় মন গলেছে। সেই দিন আমাকে নিয়ে সে বাইরে ঘুরতে বের হয়। সেই দিন আমি প্রথম ভুটান শহরটা দেখি, অথচ আমি এই ভুটান শহরে দুই বছর ধরে আছি। ইনল এরপর থেকে আমাকে তালা দিয়ে যেত না। আমাদের যা কিছু লাগতো আমি বাইরে থেকে বাজার করে নিয়ে এসে রান্না করতাম। ইনল আমাকে টাকা দিত, কিন্তু ইনলের প্রতি আমার কখনোই ভালোবাসা জন্মায়নি। আমি আর কখনোই পালাতে চাইনি, কারণ আমি একাই কখনোই বর্ডার পার হতে পারবো না। আমাকে একাই যুদ্ধ করতে হবে। এজন্য মাথার উপর একটা ছাদ প্রয়োজন ছিল, সাহায্যের প্রয়োজন ছিল। আমি মনে করতাম হাজার পুরুষের শয্যা সঙ্গী হওয়ার চেয়ে একজন পুরুষের অধীনে থাকা অনেক ভালো। এর মধ্যে ইনলের বদলি হয়, তাই সে আমাকে নিয়ে ভুটানের একটা আলাদা শহরে চলে যায়। নতুন একটা বাসা ভাড়া নেয়। বাড়িওয়ালার কাছে পরিচয় আমাকে দেয় আমি তার স্ত্রী। ইনল ছিল একজন অনাথ মানুষ। সে ছোটবেলায় তার বন্ধুর বাবার কাছে মানুষ হয়।
আমি
আমি ইনলকে প্রায় সময় বলতাম, আমি বাংলাদেশে যেতে চাই মৃত্যুর আগ পর্যন্ত হলেও। ইনল কিছুই বলতো না, সে বলতো নসিবে থাকলে তুমি যাবে।
ইনল
ইনল প্রায় সময়ে তার মেয়ে বন্ধুদেরকে বাসায় নিয়ে আসতো, তাদের সামনে আমাকে ঘরের কাজের মেয়ে হিসেবে পরিচয় দিত।
তো তো
আমিও তাদের কিছু বলতাম না, চুপচাপ থাকতাম। মাঝে মাঝে তার মেয়ে বন্ধুরা তার বাসায় এক বা দুই রাত করে থাকত। আমি তাদের খাবার দাবার সহ সব যত্ন আদি করতাম।
তো
ইনল আমাকে যে বাজারে টাকা দিত আমি সেখান থেকে প্রচুর টাকা মারতাম।
তাম
ইনল ছিল একজন ঘুষখোর পুলিশ, যার জন্য তার কোনো টাকা প্রয়োজন ছিল না।
না
সে পুলিশের পোশাক গায়ে জড়িয়ে যত অপকর্ম কাজ রয়েছে সে সবই করত।
তো
আর আমিও দেশে যাওয়ার জন্য তার কাছে নানান অজুহাতে টাকা মারতাম।
তাম
ইনলের সাথে দুই বছর কাটানোর পর সেই ভুটানে একটা বাড়ি কিনে। তার এত উন্নতি হওয়ার পরেও আমি তার সাথে থাকার সুযোগ পেয়েছি, কারণ আমি তার সাথে কখনোই বিবাদে জড়াতাম না। সে যাই বলতো আমি তাই করার চেষ্টা করতাম। দিন দিন তার সাথে আমার শারীরিক সম্পর্কটাও কমে যাচ্ছিল। দেখা যেত তার সাথে মাসে একবারও তার সাথে তেমন কিছু আমার হতো না, কারণ সে ঘরের ভিতরে বিভিন্ন নারী নিয়ে আসতো, আর আমিও এতে খুশি ছিলাম।
তো
এবং কি বিভিন্ন নারীরা আসলে আমি তাদের অনেক আপ্যায়ন করতাম। তার কাছে যে নারীরা আসতো ইনল তাদের বিভিন্ন কাজে সাহায্য করত, আর তার বিনিময়ে ইনলের তারা বিছানা সঙ্গী হতো।
তাম
যেমন কোনো নারী পুলিশে আটকা পড়েছে মাদক সেবনের কারণে, আর ইনল সেখান থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে ছাড়িয়ে আনতো। ইনল পুলিশ হওয়াতে নারীরা তার কাছে বেশি ঘেঁষত, কারণ কখনো এ ধরনের সমস্যায় পড়লে ইনলের কাছে সাহায্য পাওয়ার জন্য। ইনল তার সব কিছুই ভালো মন্দ আমার সাথে শেয়ার করত। সে নাকি আমাকে এসব বলে শান্তি পেত, আর আমিও এসব তার চুপচাপ করে শুনতাম। ইনল যখন বাসায় থাকতো আমি তাকে বাংলাদেশি বিভিন্ন ধরনের আইটেম বানিয়ে খাওয়াতাম। আমি তিন বেলা ভাত খেতে অনেক পছন্দ করতাম, আর ইনলকেও রান্না করে খাওয়াতাম।
তাম তাম
এভাবে সে বাংলাদেশি খাবারে ভালোবেসে ফেলে। এইভাবে আমার ইনলের সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু ভালোবাসা না। আর এইভাবে আমি ইনলের বন্ধর দিনে তার সাথে বাইরে ঘুরতে যেতাম। ইনলকে আমি সব সময় বলতাম, এবার তুমি বিয়ে করে সংসারী হয়ে ওঠো। ইনল বলতো, করবো তো, আগের লাইফটাকে এনজয় করে নি, আর বয়স কোথাও চলে যাচ্ছে না, এখন আমার মাত্র বয়স তিরিশ বছর। ও আচ্ছা, বলে রাখি, এর মধ্যে আমরা ইনলের ভাড়া বাসা ছেড়ে ইনলের নিজের কেনার বাসায় উঠি। এর মধ্যে সে গাড়ি বাড়ি সবই কিনে ফেলেছে, যাকে বলে আঙ্গুল ফুলে কলা গাছ।
টি
আর আমি তার বাড়িটাকে নিজের বাড়ির মতোই সাজাই। যদিও আমার এসবের প্রতি কোনো আগ্রহ নেই, ইনল বলেছে তাই। এরপর ইনল দুই মাস পর পর বাড়িতে পাঠিয়ে দিত।
তো
সেখানে নানা ধরনের লোক আসতো। সে বলতো আমাকে রুম থেকে না বের হতে, আর আমিও বের হতাম না। এরপর দুই হাজার সতেরো সালের দিকে ইনল খুব অসুস্থ হয়ে পড়ে। তার নাকি টাইফয়েড হয়েছে। সেই সময় তার কিছু বন্ধু বান্ধব ছাড়া কেউই খবর নেয়নি। আমি তাকে নিজ হাতে সেবা করেছি, এমনকি খাইয়েও দিতাম। এর জন্য সে আমাকে অনেক টাকা বোনাসও দিত। এর মধ্যে ইনলের আবারও বদলি হয়ে যায়, সাথে আমাকেও নিয়ে যায়। আর সেখানে গিয়ে বাংলাদেশি এক ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। ভাইয়াটার বাড়ি যশোরে। ভুটানের মতো এমন এক জায়গায় একটা বাংলাদেশির সাথে কথা বলা অনেক ভাগ্যের ব্যাপার, আমরা যেই শহরে ছিলাম সেই শহরে তেমন একটা বাংলাদেশি ছিল না।
কারণ আমরা এরপর আমি ভাইয়াটার সাথে ভালো একটা সম্পর্ক গড়ে তুলে বাংলাদেশে চলে আসি।
নমস্কার, আমি দীপা রায়। এতক্ষণ আপনারা শুনছিলেন প্রবাসী একটা মেয়ের জীবনের কাহিনী।
এই গল্পটার সাথে
আমার বাস্তব জীবনের কোনো মিল নেই।
অনেকে তো আমার জীবনের কাহিনী মনে করে থাকে, তাদের প্রতি অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখে তারপর আমাকে কমেন্ট করা।
গল্পটি আপুটা আমাকে লিখে পাঠিয়েছিল যাতে আমি সবার সাথে শেয়ার করি,
আর কেউ যেন তার মতো প্রবাসে গিয়ে এমন ভুল না করে।